আপনি কি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছেন, কিন্তু আশেপাশে নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আবার খুঁজে পেলেও তাদের উচ্চারণগত ত্রুটি আপনার পথ চলাকে বিড়ম্বিত বা হাস্যকর করে তুলছে না তো? উচ্চারণগত ত্রুটি বা ভাষাগত দক্ষতা উন্নয়ন, দুটো ক্ষেত্রেই সার্কেল জাপানিজ ল্যাংগুয়েজ স্কুল আপনাদেরকে দিচ্ছে নেটিভ বা জাপানিদের কাছ থেকে ল্যাঙ্গুয়েজ শেখার সুযোগ, যা আপনার ভাষাগত দক্ষতা উন্নয়নের সাথে জাপানে যাওয়ার পথকে সুগম করবে। কিভাবে সার্কেল জাপানিজ ল্যাংগুয়েজ স্কুল আপনার আস্থার প্রতিদান দিবে? আমাদের আছে নিজস্ব ওয়েবসাইট, যেখানে শিক্ষার্থীরা নিজেদের প্রোফাইল জেনারেট করতে পারবে এবং ভাষাগত দক্ষতার উপর নির্ভর করে কোর্স নিতে পারবে এবং আমাদের সুদক্ষ শিক্ষক মণ্ডলী ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে আপনাকে কোর্স এবং ব্যাচ অ্যালোকেশনে সহায়তা করবে। কোর্সের মাধ্যমে ভাষাগত দক্ষতা উন্নয়ন এবং ক্লাস পরবর্তী প্র্যাকটিস সেশন, যা আপনার ভাষাগত দক্ষতাকে নিশ্চিত করব। সেই সাথে আমাদের আছে শীতাতাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম এবং ল্যাঙ্গুয়েজ ক্লাব, যা ক্লাস পরবর্তীতে শিক্ষার্থীদেরকে ল্যাঙ্গুয়েজ ড্রিলিংয়ে সহায়তা করব। আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ির অদূরে শনিরাখড়া ফুট ওভারব্রিজ সংলগ্ন ইউসিসি ধনিয়া শাখার তৃতীয় তলায়, বেলমন্টের উপরে। সবাইকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের অনুরোধ রইল। আপনার আস্থার সবটুকু দিতে প্রস্তুত সার্কেল জাপানিজ ল্যাংগুয়েজ স্কুল। আপনি প্রস্তুত তো?